15-এর 3 তার 1 নম্বর। তাহলে আমাদের এইটা যদি আমরা লসাগু করি, এ বি সি হবে লসাগু। এ বি সিকে এ দিয়ে ভাগ করলে সি, প্লাস বিসি দিয়ে ভাগ করলে এ, প্লাস এটা বি। তাহলে এটাই অ্যান্সার হবে A plus B plus C by A B C. এগুলো 3-এর 1 নম্বর। এরপরে আসছে 2 নম্বরটা হচ্ছে দেখো এ লসাগু, A minus B minus C plus A plus B plus C, সেটা ইকুয়াল টু হচ্ছে টু এ, দেখো বি আর সি কেটে যাবে বাই এ, তাহলে এটার উত্তর হলো 2। এবার হচ্ছে 3 নম্বর। 3 নম্বর এখন এখানে এ আছে, বি আছে, এক্স আছে, তাহলে এ বি এক্স হচ্ছে লসাগু। তো এ বি এক্স এর যদি লসাগু হয় তাহলে এ বি দিয়ে ভাগ করলে X, X cube plus A square X, A X দিয়ে তাহলে বাকি থাকে B, B X minus A B ভাগ বি দিয়ে বি চলে গেলে থাকে এ এক্স, তাহলে minus A X to the power 4। তাহলে এইটাকে কোনো কিছু আর যোগ বিয়োগ করা যাচ্ছে না, এইটাই তাহলে অ্যান্সার হয়ে গেল। এবার হচ্ছে 4 নম্বর। 4 নম্বর দেখো 2, 4 নম্বরে যে প্রশ্নটা আছে 2 square B by 3 B square C গুণিত C to the power 4 by 3 A to the power 3 ভাগ 4 বি সি কিউব, এটা হচ্ছে 4 B C cube, 4 B C cube by 9 square. দেখো এটা ভাগ আছে, তাহলে এটাকে আমাকে আগে গুণ করে নিতে হবে। 2 A square B by 3 B square C into C 4 3 A cube গুণিত 9 A square by 4 B C cube. এখানে তাহলে এই 3 আর এই দুটো 3 আর 9 কেটে যাবে, আর এইখানে 2-এর সঙ্গে 2 থাকবে। আর দেখো এখানে তাহলে আমাদের আমরা যদি a 2 plus 2 minus 3, এই যে 3 দিয়ে ভাগ আছে, এ কিউব দিয়ে ভাগ আছে, জন্য মাইনাস 3 ইন্টু বি যদি ধরি আমরা, বি আছে এখানে 1 আর আছে এখানে মাইনাস 2 মাইনাস 1, এই যে এখানে, আর সি আছে ইন্টু সি 4 আছে, এই একটা 1 আছে, মাইনাস 3 আছে, ভাগ করছি। তাহলে এটা a to the power minus a, 4-এর থেকে 3 গেলে এ, আর বি হচ্ছে আর একটা 2, এখানে একটা 2 থাকবে, 2 বাই 2, আর সিটা হচ্ছে c to the power 0 হয়ে যাচ্ছে এখানে, আর বি থাকবে মাইনাস 2, মাইনাস 2 বাই 2। তাহলে আমরা যদি এর নিচে এ উপরে রাখি আর বিকে যদি মাইনাস প্লাস করতে হয় তাহলে 2 বি স্কোয়ার হয়ে যাবে, এটা প্লাস হয়ে যাবে তখন, এইটা অ্যান্সার। এরপর হচ্ছে 5, 5টা হচ্ছে দেখো এগুলোকে সবকটাকে এখন উৎপাদক করতে হবে। 1 by x square minus 2x minus x plus 2, 1 by x square minus 3x minus 2x plus 6 plus 1 by x minus 3x minus x plus 3 equal to এটা 1 by x into x minus 2 minus 1 into x minus 2 plus 1 by x common নিলে x minus 3 minus 2 common নিলে x minus 3 plus 1 by x into x minus 3 minus 1 x minus 3। তাহলে এটা হবে x minus 2 x minus 1 1 plus x minus 3 x minus 2 এটা হবে x minus three into x minus one। তাহলে এদের লসাগুটা হবে x minus one, x minus two, x minus three, তিনটের গুণফল বলে। এখানে এবার দেখো, এক্স মাইনাস টু আর এক্স মাইনাস ওয়ান কেটে যাবে, তাহলে থাকবে এক্স মাইনাস থ্রি প্লাস, এবার টু আর x minus two, x minus three কেটে যাবে, x minus one plus three আর ওয়ান কেটে যাবে, তাহলে প্লাস এক্স মাইনাস টু। তাহলে এখানে হবে এক দুই three x minus six by x minus one into x minus two into x minus three। এখান থেকে যদি আমরা থ্রি কমন নিই, x minus two by x minus one, x minus two, x minus three, তাহলে এক্স মাইনাস টুটা কেটে যাবে, তাহলে রইল কে three by x minus one into x minus three, এইটাই রইল। তাহলে এটা গুণ করলে হয় three by x square minus তিন আর একে চার এক্স প্লাস থ্রি। এটা হবে, এটা হয়ে গেলো পাঁচের অঙ্কটা। এবার ছয়, ছয়ের অঙ্কটা এখানে দেখো তো, আমার যদি এই দুটো যদি লসাগু হয়, x minus one into x plus one, তাহলে এটা হবে x plus one plus x minus one plus two x by x square plus one plus যা আছে তাই দেখো, দুটো দুটো করে করতে হবে, x to the power four plus one। এরপরে এইটা হবে ওয়ান ওয়ান কেটে যাবে, টু এক্স, টু এক্স কেটে গেলে x square minus one plus two x, x square plus one, four x cube by x to the power four plus one। এটা হবে x square minus one into x square plus one। তাহলে এখানে আমি যদি টু এক্স কমন নিয়ে নিই, নিয়ে x square plus one plus x square minus one plus four x cube by x to the power four plus one, এটা হবে two into two x into two x square By x to the power 4 minus 1 plus 4 x to the power 3 x to the power 4 plus 1। এই দুটো গুণ করলে x to the power 4 minus 1 into x to the power 4 plus 1। এখানে দেখো 2 2 4 x, 4 x cube common, তাহলে হবে x to the power 4 plus 1, এখানে হবে x to the power 4 minus 1, তাহলে নিচে হবে x to the power 4 এর স্কোয়ার মাইনাস 1 এর স্কোয়ার, আর এটা হবে 4 x cube into x to the power 4 plus 1 plus x to the power 4 minus 1, 1 1 কেটে যাবে, তাহলে এটা হবে x to the power 8 minus 1, আর এটা হবে 4x আর 2x, তাহলে এটা হবে 8 x to the power 7, 4 আর 3 যোগ করলে 7, এটাই অ্যান্সার।